আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বাংলাদেশে মূলত আশির দশক থেকে ইসলামী ধারার রাজনীতি শুরু হয় এবং অনেক মনে করেছিলেন যে ইসলামী শক্তিগুলো আস্তে আস্তে রাষ্ট্র ক্ষমতায় আসবে, কিন্তু এই ক্যালকুলেশনটা সঠিক হয় নাই। আমরা এই পর্যন্ত যা দেখেছি যে বাংলাদেশের সবচেয়ে গোছানো ইসলামী দল হচ্ছে জামাতে ইসলাম। সেই জামাতে ইসলাম একসময় রাষ্ট্র ক্ষমতায় বিএনপির অংশ ছিল, কিন্তু পরবর্তীতে আওয়ামী লীগ সরকার এসে একদম তাদের মেরুদণ্ড ভেঙে দেয়, তাদের নেতাদের ফাঁসি দেওয়া হয় যুদ্ধাপরাধের অপর দায়ে। তো এখন কথা হচ্ছে এই যে শেখ হাসিনা সরকারের পতনের পর তারা আবার মাথা ছাড়া দিয়েছে এবং সাথে আরও অনেক ইসলামী দল আছে। এখন ইসলামী দলগুলো অনেকেই মনে করেন যে বাংলাদেশের মানুষ হ্যাঁ, তারা ধর্মপরায়ণ মানুষ, তারা ইসলামী দলগুলোকে সাপোর্ট করবেন, কিন্তু বাস্তবে কিন্তু তা না। বাস্তবে দেখা গেছে যে এদের চিল্লাচিল্লি বেশি, হইচই বেশি, জেহাদ বেশি, কিন্তু ভোট নাই। আপনি দেখান যে ফেয়ার ইলেকশন যাই বলেন না কেন, আজকে দেন ফেয়ার ইলেকশন, কয়টা ইসলামী দল কয়টা সিট পায়, ইনক্লুডিং জামাত, সবাই মিলিয়ে তিরিশটা সিট পাবে কিনা সন্দেহ। অর্থাৎ টেন পার্সেন্টও জনপ্রিয়তা নাই তাদের এই দেশে। কিন্তু কেন নাই? মানুষ তো ইসলাম করে, নামাজ পড়ে, কিন্তু মানুষ এই দলগুলোকে বিশ্বাস করে না কেন? তার বিভিন্ন কারণ আছে, আমরা যদি অ্যানালাইসিস করি, কিন্তু সেদিকে আমরা না যেয়ে আমরা এখন চিন্তা করি যে সামনে নির্বাচন আসবে, এই যে অন্তর্বর্তীকালীন সরকার তারা নির্বাচন দিবে। এখন ইসলামী এই দলগুলো তাদের অংশগ্রহণ কোথায় হবে, তারা এককভাবে নির্বাচন করবে নাকি কোন দলের সাথে কারা যাবে, সেটা একটা ক্যালকুলেশনের ব্যাপার। দুই হাজার তেইশ সালের যে নির্বাচন ছিল সেখানে টোটাল ইসলামী দল নিবন্ধিত ছিল দশটা, এবং দশটার মধ্যে ছয়টাই ছিল আওয়ামী লীগের সাথে, দুইটা ছিল বিএনপির সাথে, আর দুইটা ছিল তার এককভাবে। তো এখন জামাত ইসলামকে আবার অনেকেই পছন্দ করেন না, বিশেষ করে ইসলামী দল যেগুলো আছে। হ্যাঁ, সে যেমন এখানে ইসলামী দল এখন যেমন সবচেয়ে স্ট্রং তারা, এবং অনেকেই মনে করেন জামাতকে টাক্কা দিবে তারা, সেটা হলো হেফাজতে ইসলাম, যারা কৌমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন, যেমন তাদের নেতা মমিনুল হক একজন, তাকে জেলে রাখা হয়েছিল অনেকদিন, তিনি আবার ছুটে আসছেন। তারপরে খেলাফত মজলিস, ইসলামী ঐক্যজোট, খেলাফত আন্দোলন, তারপরে এরশাদ সাহেবের সময় জাকের পার্টির উত্থান হয়েছিল, তারাও আছে, ইসলামী আন্দোলন।
তারপরে এবি পার্টি, তাকে অনেকে মানে ইসলামী মনে করেন। তো এই যে এই পার্টিগুলো, এই পার্টির মধ্যে তাদের মধ্যে আবার ঐক্য হইতে পারে কারো কারোর সাথে, সবাই সবার সাথে হবে তা কিন্তু না। আবার আওয়ামী লীগ এখন মাঠে নাই। আওয়ামী লীগ যখন মাঠে আসবে তাদের সাথে কিন্তু অতীতে কিছু ইসলামী দল ছিল। তারা সবসময় ইসলামী দলকে কেন রাখতে চায়? কারণ বাজারে একটা গুজব আছে যে আওয়ামী লীগ ইসলাম বিরোধী, এবং এটা কাটানোর জন্য তারা ওই ইসলামী দলগুলোকে রাখে। এবং যেমন বিগত সরকার আওয়ামী লীগ সরকারে তারা পাঁচশো পঞ্চাশটি মসজিদও স্থাপন করে এবং এটা বোঝাতে চায় সুন্দর নান্দনিক মসজিদ যে আমরা ইসলাম বিরোধী না, আমরা ইসলাম পক্ষের লোক। তো ধর্ম একটা সফিস্টিকেটেড ইস্যু, এটা ধর্মের এই ইস্যুতে অনেক সময় অনেক রক্তারক্তিও হয়েছে এইসব ইস্যু নিয়ে। এখন কথা হচ্ছে যে জামাতে ইসলামকে নিষিদ্ধ করেছিল আওয়ামী লীগ সরকার, তারা এখন দৌড় ঝাঁপ দিচ্ছে যে এটাকে তোলার জন্য। আবার এদিকে গতকালকে সোমবার একটা কেসও হয়েছে কোর্টে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। এখন তারা রায় চেয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায় কিনা। এখন কথা হচ্ছে আওয়ামী লীগ তো ছোটখাটো কোনো দল না, এটা বিশাল এক দল। বাংলাদেশের আনাচে কানাচে পাড়ায় মহল্লায় সব জায়গায় তাদের লোক আছে। এখন হয়তো এই বিপদের সময় তারা হয়তো একটু লুকিয়ে আত্মগোপনে আছে, কিন্তু এটা বেশি দিন থাকবে না। তারা রাস্তায় অলরেডি নেমেই গেছে এবং এক সময় দেখবেন অফিস আদালত খুলে ফেলবে তারা। এবং নির্বাচনে তাদেরকে যদিও মিটিং ফাটাঙে ডাকা হচ্ছে না এখনো, কিন্তু এটা আমি ধরেন তারাও কয়েকদিন পরে মিটিং ফাটাং সবগুলোতে আসবে। এমনকি যারা তার বিরোধিতা করছেন, ছাত্ররা, বিএনপি, রাজনৈতিক মেরুকরণে তারাও তাদের সহপাঠী হইতে পারেন। অতীতে সেটাই দেখা গেছে। যেমন জাতীয় পার্টির আমলে এরশাদের বিরোধী আন্দোলনে বিএনপি এবং আওয়ামী লীগ একসাথে আন্দোলন করেছে, তারা বন্ধু ছিল, কিন্তু রাজনৈতিক খেলায় হয়তো আবার আলাদা হয়ে গেছে, কিন্তু আবার এক হবে না এটা আপনি বলতে পারেন না। ওই যে রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই। তো এখন কথা হচ্ছে আপনারা ইসলামী দল বলেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, সবাই মধ্যে একটা জিনিস কাজ করা দরকার যে দেশ তো সবার উপরে, মানুষ সবার উপরে, মানুষের যাতে কল্যাণ হয়। এখন আমাদের দেশের রাজনীতি হচ্ছে বাঘ বাটোয়ারার রাজনীতি, কারা ক্ষমতায় যাবে, কতদিন দখল করবে, ছড়ি ঘুরাবে। মানুষকে প্রজা বানানোর রাজনীতিটা বাদ দিতে হবে। মানুষ সবার উপরে, মানবতা উপরে। কিন্তু দেখা যায় যত সরকার আসে, এক সরকার আসে তখন প্রতিপক্ষকে হ্যাঁ পেটানো শুরু করে, হ্যাঁ ধরা শুরু করে, জেলে ঢুকানো, হত্যা, গুম, এবং এগুলোর ইতিহাস সবার আছে। তো এগুলো বলতে গেলে কেউই ফেয়ার না। হয়তো অনেকেই চাচ্ছেন যে নতুন শক্তির উত্থান হোক, কিন্তু এটা ছাত্রদের উপর অনেকে হয়তো আশা করছেন, কিন্তু তারা কতটুকু পারেন সেটাও একটা প্রশ্ন। এবং তাদের বিরোধিতা করবেন যারা বর্তমান আওয়ামী লীগ, বিএনপি আছে, তারাও চাইবেন না এরা দাঁড়াক, হ্যাঁ, এবং এরা এটা কাটিয়ে উঠতে পারবে কিনা এটাও একটা প্রশ্ন আছে। যাই হোক, কথা হচ্ছে যে ইসলামী দলে তাদের ভোট কেন নাই, তাদের আওয়াজ বেশি ভোট কম, এটা তাদের নিজেদের রিয়ালাইজ করা দরকার। তারা যদি মনে করে এদেশের মানুষ ধর্মপরায়ণ, তাহলে তো তাদেরকে ধর্মভিত্তিক দলের ভোট দেওয়ার কথা, যে ধর্মকে তারা বড় করে রাখবে, হেফাজত করবে, কিন্তু তা করছে না কেন? আপনাদের বিশ্বাস করছে না কেন? সমস্যা কোথায়? তো এগুলো অ্যানালাইসিস করে তারপরে রাজনীতিতে আসেন, সেটা ভালো হয়। আর না হয় ওই যে আওয়ামী লীগের পিছনে কতদিন, বিএনপির পিছনে কতদিন, কতদিন দালালি, কতদিন একা থাকার সংগ্রাম, তারপরে আবার টিকতে না পারে আবার কারো পিছে, এগুলোতে খুব একটা লাভ নাই। অনেকে জেহাদ করছেন, মারা গেছেন, জেল খেটেছেন, তারপরে কি হলো? কিছুই না। তারপরে আমাদের দেশে অনেক পীর আছেন, তাদেরও আবার দল টল আছে। তো এখন এইসব করার আগে সবাই আগে মানুষের কথা চিন্তা করলে, দেশের চিন্তা করলে, হ্যাঁ, জেহাদ করবার আগে এগুলো ঠিক করেন আগে, তারপরে দেখবেন হ্যাঁ দেশ যখন আপনি উন্নয়নের দিকে নেবেন, দেশকে নিরাপদ দেবেন, মানুষকে ভালোবাসা দিবেন, মানুষ অটোমেটিক আপনার কাছে আসবে। যাই হোক, সবাই ভালো থাকবেন।